আসসালামু আলাইকুম ভিউয়ার্স, digital zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা কিন্তু আমাদের ডিফারেন্ট হতে চলেছে, কারণ আজকে আমাদের যে আইটেমগুলো আছে এটা হচ্ছে গিয়ে নির্দিষ্ট একটা ক্যাটাগরির উপর আমরা ভিডিওটা তৈরি করতেছি না, আমাদের ভিডিওগুলো হচ্ছে মিক্সড আইটেম আছে। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে ক্যামেরা আছে, এখানে action camera আছে, তারপর গিম্বেল আছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি আর কি ভিডিওর মূল পর্বে চলে যাই। তো প্রথমে এখানে আমাদের কাছে আছে হচ্ছে ফুজির এক্সি টোয়েন্টি। তো ফুজি এক্সি টোয়েন্টি এটা কিন্তু সাথে একটা কিট লেন্স আছে ষোলো থেকে আপনার পঞ্চাশ এম এম। তো এই ক্যামেরাটি এই মুহূর্তে প্রাইস পড়ে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ক্যামেরাটা কিন্তু ভিডিও করার জন্য অনেক ভালো একটি ক্যামেরা। আমার ইউটিউবের যে ভিডিওগুলো আপনারা দেখবেন দেখবেন ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে এই ক্যামেরা দিয়েই করা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে গিয়ে সনির লেন্স আছে। তো সনির হচ্ছে গিয়ে এটা আপনার ষোলো M M two point eight aperture, এটা হচ্ছে সনির। অনেকে থার্ড পার্টি লেন্স কিনে থাকেন বাজেট কমের জন্য, তারা এই লেন্সটি দেখতে পারেন। এটা হচ্ছে একদমই ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে লেন্সটি। এই লেন্সটির প্রাইস পড়বে হচ্ছে, যদিও এটা মার্কেট প্রাইস অনেক বেশি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো, বাট এটা ইউজ যেহেতু এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে আপনারা এই লেন্সটি নিতে পারবেন। তারপর আমাদের কাছে আছে হচ্ছে গিয়ে সিগমার ক্যানন মাউন্টের সতেরো পঞ্চাশ, এটা হচ্ছে টু পয়েন্ট এইট অ্যাপাচারের। লেন্সটিও একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ভিতরে কোনো ডাস্ট ফাঙ্গাস কিচ্ছু নেই। তো এই লেন্সটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। দেখতেই পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা হচ্ছে গিয়ে two point eight aperture, variable না কিন্তু, সেই কারণে আপনি জুম করলেও এটা ফিক্স অ্যাপাচারই থাকবে। তারপর আছে আমাদের কাছে action camera আছে। তো action camera অনেকেই আমাদের কাছে action camera খুঁজে থাকেন, কম বাজেটে action camera আপনারা কিনতে গিয়ে হয়তো ভালো কোনো ব্র্যান্ড পান না, আর এই জন্য আমাদের কাছে আছে হচ্ছে GoPro Hero seven. GoPro Hero সেভেনের এটা সাথে আরো অনেকগুলো অ্যাক্সেসরিজও আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। আর একটা আছে আমাদের কাছে Akaso Brave seven L E. তো Brave seven এলই এটার সাথেও টুকটাক অ্যাক্সেসরিজ আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, যা এটার মার্কেট মূল্য কিন্তু এই মুহূর্তে বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে। বাট এই মুহূর্তে যারা নেবেন আমাদের কাছ থেকে তাদের প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তারপর আরেকটি আকর্ষণীয় মডেল যেটা আমাদের কাছে আছে, এটা হচ্ছে গিয়ে D J I Pocket three. D J I Pocket three কিন্তু এই মুহূর্তে বলতে গেলে একটা হট প্রোডাক্ট। আমাদের যে ভিডিওটা হচ্ছে এটা কিন্তু D J I Pocket three দিয়েই হচ্ছে। তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, কম্বো ভার্সনটা নাই আমাদের কাছে এই মুহূর্তে ইউজড। আসলে ইউজড এটা খুব একটা পাওয়াই যায় না, তো এই মুহূর্তে আমরা একটা পেয়েছি, তাই আমরা এটা কি ভিডিওটা দিলাম আপনাদের সাথে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে D J I Pocket three standard version. তারপর আমাদের কাছে আছে হচ্ছে D J I Pocket two. তো D J I Pocket two এটাও কিন্তু standard version, D J I Pocket three আগের ভার্সন যেটা আপনারা হয়তো জানেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। তারপর মোবাইল দিয়ে যারা ভিডিওগ্রাফি করেন তারা হচ্ছে একটা গিম্বেল তো লাগে, তো কমের মধ্যে দেখা গেছে যে বিভিন্ন নন ব্র্যান্ড গিম্বেল পাওয়া যায়। তো তারা আপনারা চাইলে যে zhiyun smooth Q ফোরটা নিতে পারেন, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে zhiyun smooth Q four, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। তারপর ক্যামেরা দিয়ে যারা ভিডিও করেন তাদের জন্য আছে হচ্ছে গিয়ে আমাদের কাছে zhiyun weebill S. Zhiyun Weebill S মাত্র সতেরো হাজার টাকা পড়বে, একদমই ভিতরে ফ্রেশ আছে, মাত্র তিন থেকে চার মাসের মতো ব্যবহার করা হয়েছে। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park level four Block-A, shop number twenty three A.